র্যালফ ওয়াল্ডো ইমারসন বলেছিলেন, it's not the destination, it's the journey. তাই সবাই মিলে একটা গন্তব্য ঠিক করে বেরিয়ে পড়েছিলাম। বাড়ি থেকে তেরো কিলোমিটার দূরেও এরকম একটা অভিজ্ঞতা হতে পারে তা ভাবতেও পারিনি। হ্যাঁ, তেরো কিলোমিটার শুনতে সংখ্যায় খুবই কম, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, এই তেরো কিলোমিটার বাইসাইকেলে করে অনেকটাই পথ। তারিখটা ছিল পনেরোই জুন। ভোর ছটায় উঠে রেডি হয়ে ঠাকুরকে স্মরণ করে গোকুলনগরের দিকে রওনা দিই আমরা।
A very good morning to everyone. So as you can see that I'm going on a ride today. So today is Sunday and today's destination is Gokulnagar Tea Estate and आज का meeting place था उज्जयंत पैलेस। क्योंकि लोग आज मेरे घर के सामने से जाने वाले हैं सब लोग, तो मैंने सोचा आज डायरेक्टली ज्वाइन करेंगे। So yeah let's see how the ride goes. हाँ, आज का वेदर इतना अच्छा नहीं लग रहा है, कभी धूप आ रहा है तो कभी बारिश। So let's see how the ride goes.
আমি পুনর্নবা, আজ আমার সঙ্গী আমার বোনপো ও আমার cycling গ্রুপের বন্ধুরা। প্ল্যান ছিল শর্ট রাইড করে বাড়ি ফিরে আসবো। যেহেতু খুব গরম পড়েছিল তাই বেশি একটা চাপ নিতে চাইলাম না, তাই একটু ভোর করে বেরোনোর প্ল্যান বানালাম। ভোর পাঁচটায় বেরোনোর প্ল্যান ছিল, তাই রাতে ঘুমানোর আগে চারটার অ্যালার্ম দিয়ে ঘুমোলাম। কিন্তু এক্সাইটমেন্টে কোনো মতেই যেন ঘুম আসতে চাইছিল না। সত্যি বলতে আমি আগে ভাবিনি যে এই ভিডিওটা আমি বাংলায় করব, তাই সেদিন আমি ভ্লগটা হিন্দিতেই করি। বন্ধুরা, আমার এই শান্ত সকাল খুব ভালো লাগে। কোথাও কোনো কোলাহল নেই, শুধু আছে একটুখানি শান্তি। আকাশ, চারিদিকে সবুজে ভরা গাছপালা, খুবই ভালো লাগে। অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা জায়গায় যাব।
So we have reached Tripura University,
সকালবেলায় কিছু না খেয়ে বেরিয়েছিলাম, তাই কিছুটা পথ আসতেই আমার শরীরটা অল্প খারাপ লাগতে শুরু করে, মাথাটা ঘুরঘুর করছিল। তাই Tripura ইউনিভার্সিটির পাশে একটা চায়ের দোকানে বসে একটু জিরিয়ে নিলাম। একটু জিরিয়ে আবার মনে মোটিভেশন নিয়ে উঠে পড়লাম বাইসাইকেলে। আগে মনে করেছিলাম বৃষ্টি হবে, কিন্তু সেরকম কিছুই হলো না। দিনটা ছিল একদম ছায়া ছায়া একটা শান্ত ভাব, আর সেই মুডই ভালো লাগছিল। তাই বলে সাইকেল চালাতে চালাতেই গান গেয়ে উঠলাম।
लेकिन फिर भी चल पड़े हैं, जाने किसकी तलाश है।
Hit it. Uh oh, China, China. ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना, सुन में आगाओ आगाओ।
ততক্ষণে গুগল কাকু বলছিল আমাদের গন্তব্য আরও দশ কিলোমিটার। এরকম সুন্দর রাস্তায় সময় যে কিভাবে কেটে যায় তা বোঝা সত্যি খুব মুশকিল।
इस थकान में भी जो मज़ा है ना, थकान तो हो रही है लेकिन इसमें भी जो मज़ा है ना वो अलग ही है, स्पेशली डाउन हिल्स में।
তোমরা কই যেতেছো?
Gokulnagar.
Gokulnagar, Agartala থেকে? আগরতলা সাইক্লিস্ট গ্রুপ তোমরা নি?
हाँ।
হ্যাঁ।
And we have reached Shegerkot.
এই দারোগাবাড়ি ক্রস করলেই একটি আপিল পড়ে। সত্যি বলতে যতবার এই রুট দিয়ে কোথাও গেছি পারিনি। সাইকেলে বসে আপটা উঠতে চেষ্টা করেছিলাম ঠিকই, কিন্তু হয়ে উঠল না। তেমনই এবার ভেবেছিলাম এইবার ঠিকই উঠে পড়ব, কিন্তু পারলাম না। যাকে নেক্সট রাইডে আমি ঠিকই উঠতে পারবো। কিছুটা পথ আসতেই আবারও একটা মজার ব্যাপার হলো, এই রুটে একটু আপেল বেশিই পড়ে, আর আমি সবসময় একটু পিছিয়ে পড়ি বাকিদের থেকে। আর সেই যে ব্রেকফাস্ট করে না আসাতে আবারও আমার মাথাটা ঘুরঘুর করছিল, তাই আবার একটি দোকানে বসেছিলাম একটা ব্রেক নিতে। ব্রেক শেষে যখন আবার রাইড শুরু করি, আমি আরেকটা ভুল রুটে ঢুকে পড়ি, কসবা কালীবাড়ি রোডে। আসলে আমি ভেবেছিলাম ওদিকে একটা চা বাগান রয়েছে ঠিকই, ওখানে হয়তো যাওয়ার কথা, কিন্তু এরকমটি নয়। আমি বাকিদের কল করতে জানতে পারলাম যে আমি রং রুটে ঢুকে পড়েছি, তাই আবার সাইকেল চেপে এগোতে লাগলাম। আর এই যে বিশালগড় রোডে ঢুকতেই দেখলাম প্রকৃতি অদ্ভুতভাবে তার চেহারা পাল্টে নিয়েছে।
শহরে রোজকারের কোলাহল ব্যস্ততায় কেমন যেন ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছিলাম, আর এখানে নীল আকাশ আর চারিদিকে সবুজ গাছপালা দেখতে পেয়ে মনটা খুশি হয়ে উঠেছিল। দেখো তো কি সুন্দর ল্যান্ডস্কেপ, রাস্তা, নীল আকাশ আর দুপাশে সবুজ গাছপালা, এইসব কি আর শহরে উপভোগ করা যায়? এই যে আমি সবার শেষে পৌঁছলাম গন্তব্যে। এইসব জায়গায় এলে কি ছবি না তুলে পারা যায়? তাই এখানে আসার আগে আমরা অনেকবার বাইসাইকেল থামিয়ে অনেকগুলো ছবি তুলে নিলাম। এই করতে করতে কিন্তু আমরা চলে এলাম গোকুলনগর টি এস্টেটে। আমি এদিকে বিশ্রামগঞ্জ অব্দি রাইড করেছি আমার বোনপোর সাথে। এই যে পাশের হাইওয়ে, ওখানে দাঁড়িয়ে আমরা কতবার ছবি ভিডিও তুলেছি। দেখতাম এই জায়গাটি ঠিকই, কিন্তু চা বাগানের ভেতরে আর আসা হয়নি। যতক্ষণে আমরা পৌঁছাই সূর্যি মামা কিন্তু ওনার ব্রাইটনেস বেশ ভালোই বাড়িয়ে দেয়। এনিওয়েজ, জোকস অ্যাপার্ট, সেখানে অল্প অফরোডিংও করি আমরা, কারণ আমরা চা বাগানের আরেকটু ভেতরে যাব বলে ঠিক করি। কি বলে যে বোঝাবো, এত শান্ত একটা পরিবেশ, সত্যি চারপাশে এরকম শান্তি, সবুজ গাছপালা দেখে মন জুড়িয়ে যায়।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया?
Suspension.
हमें छपरी
छपरी गैंग बोलते हैं। ও মা গো,
এখানেই কিন্তু শেষ নয়, আর একটু এগোতেই আর একটু অফরোডিং করি।
জয় মা
আমরা সাইকেলে বসে উঠতে পারবো না, তাই সবাই মিলে মজা করতে করতে সাইকেল উপরে উঠাই।
কালী মা, জয় মা কালী মা।
জয় মা, জয় মা, জয় জয় মা, মা জয় জয় মা। जा गाइस OFFROADING हो रहा है, गाइस OFFROADING। আচ্ছা কেউ একটা আমার ক্যামেরাটা নিয়ে একটু শুট করো না, আমি সাইকেলটা কেমনে উড়ামু।
इसका पूरा ना ना अखंड अखंड। सो गाइस यहाँ पर हो रहा है तगड़ा ऑफ रोडिंग। देखो देखो, अरे बाबा, মাসিমণি ভালো আছে, মাসিমণি ভালো আছেন?
निकल गया सादा।
সেখানে গিয়ে সত্যি আমি সারপ্রাইজড। আমি জানতামই না এদিকে একটা ট্রেন ট্র্যাকও রয়েছে। ট্র্যাকটা ক্রস করতেই আমরা ফাইনালি ঠিক করি পথের ওপারেই আমরা বসে রেস্ট করব।
And I'm standing on it. We're crossing. So हमको वहाँ पे जाना है जहाँ पे वो पंटर लोग गए हुए हैं, और यहाँ पे ये है। जय माँ,
কালী মা, জয় মা,
माँ मुझे शक्ति दे माँ,
জয় মা,
मुझे शक्ति दे,
শক্তি দে মা, শক্তি দে।
शक्ति शक्ति शक्ति। नीचे नीचे जा।
সিটটা দর
ফাইনালি আমরা সেই জায়গাটিতে পৌঁছাই। সত্যি এরকম একটি জায়গার জন্যে আমি বাইসাইকেলে পঞ্চাশ কিলোমিটারও পেরোতে রাজি।
गया गाइस।
ग्लासेस है, बहुत अच्छा लग रहा है। ग्लासेस खोलती हूँ तो ब्राइटनेस बढ़ जाता है। Can't even look without the glass. Oh, this place. क्या है ये, क्या है ये?
শেষে আমরা যেই জায়গাটিতে যাই সেখানে আমি একটু একা বসেছিলাম।
आई
সত্যি খুব ভালো লেগেছে। আমি প্রায়ই চাই এমন কোথাও এসে একটু নিজের সাথে সময় কাটাতে, কিন্তু শহরে হয়ে ওঠে না।
আমি তো ভাই দরকার, আমি তো কথা কই যখন দরকার পড়ে, আমি যেদিকে যেদিকে আমার কথা কোন দরকার আমি দিকে কথা কই, আমি কোন থাকবো ইয়ে করবি চলবো, তবে আমার কোনো সমস্যা নেই। পরে ইয়ে না আমি তো করতে স্যার যদি কথা না করতে চাই তবে আমার সাইড আমি ঠিক পাবো, আমি তবু।
আমি এদিকে বসে একটু নিজের সাথে সময় কাটাচ্ছিলাম, আর উল্টো দিকে বাকি ছেলেরা পাগলামি করতে ব্যস্ত।
হ্যালো গাইস, আজকে আমরা চা বাগানে এসেছি।
Hello Hello guys, roll rolling camera, maje maje. We are in midway, nowhere, jungle, everywhere.
পাঙ্কু happening
Here, <laughs> here,
মহাভারতের শুটিং চলতেছে ওইদিকে, পিছে আরেকটু গেলে তীরন্দাজ জাহান যাব।
here, here, here. Some Adivasi doing this, this.
শু শু।
Tir tir. Mahabharat. So we are still.
Arjun পাওয়া যাবে সামনে গেলে।
আমি ব্রহ্মাস্ত্র শিখতেছি।
না না ভাই, তুমি একটু এদিকে।
Hancho, Hancho, Buncho, Buncho.
Pancho tata.
এবার বাড়ি ফেরার পালা। সকালের অসাধারণ একটা সময় কাটিয়ে আমরা ফেরার পথ ধরলাম। যখন বাড়ি ফিরবো তখন অলরেডি নটার উপরে বাজে, আর এই রোদে হাইওয়ে ধরে বাড়ি ফেরা মানে ভাবা যায় না, কি রোদ। সত্যি ফিরতে একদমই মন চাইছিল না, কিন্তু মন না চাইলেও ফিরতে তো হবেই। তবে বাড়ি ফেরার আগে আমরা Tripura ইউনিভার্সিটির উল্টো দিকের একটি দোকান থেকে ব্রেকফাস্ট করিনি। দেখো আমায় কি টায়ার্ড দেখাচ্ছে, ওই যে বাড়িতে ফ্যানের নিচে বসে আরামের দিন কাটানো, অল্প একটুতেই হাঁপিয়ে যায়। তাই বলে কি থেমে যাব নাকি? একদমই না। যাওয়ার আগে কথা দিয়ে গেলাম আবার ফেরার। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। আমার এই প্রথম বাংলা travel ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো টাটা।